হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পাঁচটি ধাঁধা। দেখা যাক কার মধ্যে মেধা বেশি। যারা উত্তর পারবে তারা পাঁচ পয়েন্ট করে পাবে এবং পয়েন্ট মিলিয়ে কার কত হয়েছে তার উপর ভিত্তি করে এ প্লাস, এ, বি এবং এফ গ্রেড দেওয়া হবে। উত্তর দেওয়ার জন্য সময় হবে পাঁচ সেকেন্ড। চলেন শুরু করি। কাঁচা থাকতে সবাই খায়, পাকলে সে গড়াগড়ি খায়, জিনিসটি কি? বন্ধুরা, যারা পারবেন কমেন্টে বলে যাবেন। বন্ধুরা, উত্তরটি হবে ডুমুর ফল। শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে সে পায় শুধু সম্মান। বন্ধুরা, উত্তরটি হবে হাত পাখা। কোন দিনটি খুব কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছাতে পারে না? বন্ধুরা, উত্তরটি হবে আগামীকাল। কোন গান গাওয়া যায় না? আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, উত্তরটি হবে বাগান। কোন হাঁস কখনোই ডিম পারে না? বন্ধুরা, উত্তরটি হবে ইতিহাস।